হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে। গরমের মধ্যে প্রচুর গরমও পড়েছে, তো এই গরমের মধ্যে সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ সেরে দুটো খেয়েও নিয়েছি, ভুজা ভুজা মানে মুড়ি দুটো খেয়ে নিয়ে এখন যাব হচ্ছে আমাদের বাড়িতে মুগ চাষ হয়েছে, তো মুগ তোলাই হচ্ছে এখন। এই যে বালতি গিয়ে বাড়ি পড়ছি, মাও যাবে, মা যাবে ছাগল টাগল লিয়া। অনেকটা দূর ঘুরে ঘুরে যাইতে হবে। মা যাবে ছাগল লিয়া, ছাগলের পাল সেটি শুয়ে আছে ওই দেখো, ও সেটি ওই দোকানটার কাছে, ওই যে একটা ভাঙাচোরা ঘর, তো ওটা আগে আমার দোকান থাইল, দোকানটা মোটামুটি ভাঙিয়েছে, তার জন্য এখন বন্ধ আছে। সব কিছু নিয়ে যাইতে হবে আর কি মুখ তুলতে। আর রোদ উঠে পড়ছে, এই যে ওই যে উকি মারেটে। তো যাই হোক, মুখ তুলতে যাই, লোক ধরা হয়েছে, তাহলে মনে হয় চলে আসছে, দিয়ে মুখ তুলতে লেগেছে। চলো মুখ তুলে এসে পরে কথা হবে।